বরানগরে জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেটারকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বরানগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ডানলপ নর্দান পার্কের বাসিন্দা জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেটার কমল সরকার। যদিও এলাকায় তিনি কাজু নামেই পরিচিত। গত তেইশে মে শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন। বুধবার রাতে বাড়ি ফেরার পথে স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদার ও তার দলবল তাকে মারধর করেছে বলে অভিযোগ। আক্রান্ত প্রতিবন্ধী ক্রিকেটার কাজু জানান, রাতে তিনি বাড়ি ফিরছিলেন। পাড়ার মোড়ে স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারের এক অনুগামী তাকে উত্ত্যক্ত করে থাকতে প্রতিবাদ করলে বচসা থেকে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি বেঁধে যায়। কাজুর অভিযোগ, পেছনে থাকা স্থানীয় তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজো এসে তাকে মারধর করেন। ঘটনায় আতঙ্কিত ওই প্রতিবন্ধী ক্রিকেটার। কাজুর দাবি, বিজেপি করার অপরাধে তাকে মার খেতে হলো।
খেয়েছিল বলতে আমি কালকে রাত্রে খেয়ে ফিরছিলাম ওই বাড়ি থেকে, আমি এই বাড়িতে এসে ঘুমাই রাত্রিবেলা, আমাকে ভোরবেলা ডিউটিতে বেরোতে হয় বলে আমি এই বাড়িতে এসে শুই।
কোন দিকে
মানে মেজো মেজো আমার হচ্ছে আমার চোদ্দ নম্বরের কাউন্সিলর। ও টোটালটাই আমি যে কালকে যে বুঝলাম টোটালটাই পরিকল্পনা করা, মানে আগে থেকেই প্ল্যান করা ছিল, কালকে হ্যাঁ স্পটে হয়ে গেছে। তো কোনো একটা ছেলে আমাকে প্রথম থেকে এটা উত্তপ্ত করতে আরম্ভ করে, তখন আমি বাড়ি ঢুকছি, কোনো কারণ নেই, হঠাৎ যারা ছিল সামনে তারা দেখেছে, তা আমি ওকে অ্যাভয়েড করছি, আর ও তত ততটাই আমাকে বিরক্ত করছে যে আমি ওকে অ্যাটাক করি বা গায়ে হাত টাত দিই। সেরকম হচ্ছে হচ্ছে হঠাৎ একটা ধাক্কা ধাক্কি হয়, ও হাত চালায় আমিও হাত চালাই, এরকম একটা হয়। সেটা মেজো পিছনে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু ও তখন কি করেছে, আমি বলছিলাম মেজো থাকবে, মেজোর ব্যাপারটা একটা এই, ও তখন হট করে বলছিল তুই ওকে গায়ে হাত দিলি কেন, ওর মুখটা ফেটে গেছে, হ্যাঁ তুই বেশি এড়ে গেছিস বলতে বলতে মারতে আরম্ভ করলাম, কোনো কারণ নেই, মারলো আমাকে, আমি একা কি করবো, মার খেলাম।
কি কারণে মারলো?
ওই ওই বিজেপি করি বলে। আমি ওই তেইশ তারিখ বিজেপিতে জয়েন করেছি শুভেন্দুদার হাত ধরে, সেটাই মনে হয় ওর কাছে একটা, হ্যাঁ ওর কাছে এটা আমি এক্সপেক্ট করিনি কোনো।
আপনি পেশায় কি করেন?
আমি একটা কোম্পানিতে কাজ করি, আর আমি বাংলা হ্যান্ডিক্যাপ টিমের আঠারোটা ন্যাশনাল খেলেছি, আমি ন্যাশনাল প্যারা অলিম্পিকে আমি ব্রোঞ্জ নিয়ে এসেছি লং জাম্পে, করেছি অনেক কিছু খেলেছি প্যারা অলিম্পিক।
ভোটের ভোটের দিন সক্রিয়।
হ্যাঁ ভোটের দিন আমি হ্যাঁ ভোটের দিন আমি হুমকি খেয়েছি, রেজাল্টের পরের দিন আমি হুমকি খেয়েছি, আমাকে মারবে, মার্কেটে যেতে দেবে না, আমি কাজ বাজ করবো না, তাহলে কাজ বাজ ছেড়ে সব কিছু ছেড়ে আমাকে ঘরে বসে থাকতে হবে, কারণ আমি বিজেপিটা করি বলে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কতে আছি, আতঙ্কে আছি দাদা, থানা এখনো জানেনি যাবো, আতঙ্কে আছি, আতঙ্কে আছি, এটা কোনদিন ভাবতে পারিনি যে শান্তনু মজুমদার আমাকে গায়ে হাত দেবে, খুব আমার ভাইপোর বয়সী, ওই জন্মাতে দেখেছি, ওর কাছে আমি এটা এক্সপেক্ট করিনি।
থানায় থানায় জানিয়েছেন? কি ভাবতে পারেননি?
খুব কষ্ট পেয়েছি কাল থেকে। আমি কাল রাত থেকে শুতে পারিনি, কাজেও যেতে পারিনি, খুব কষ্ট পেয়েছি দাদা। এত বছর জীবনে কোনো কেউ আমার গায়ে হাত দিইনি, কেন আমি খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি। আমি সব দোষটা ওই একটাই, আমি শুভেন্দু অধিকারীর হাত ধরে কেন জয়েন করেছি। তাই এখানকার বিধায়িকা ফোন করেছিলেন, তখন মনে বলেছেন চিন্তা করবেন না, লোকাল কাউন্সিলররা বলেছে আমরা আছি।
কাজুর ধারণা, গত তেইশে মে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন, সেটাই মনে হয় তার অপরাধ। যদিও স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারের দাবি, ওনাকে মারধর করার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। রাতে নেশাভান করে উনি রাস্তায় দাঁড়িয়ে ভুলভাল বকছিলেন, তিনি নিজে ওনাকে বাড়ি পৌঁছে দিয়েছেন।
অবশ্যই মিথ্যা অভিযোগ। কাল রাতে একটি ইনসিডেন্টে তিনি ছিলেন, উল্টে আমি তাকে নিয়ে গিয়ে তার বাড়ির স্ত্রী আর বাচ্চা যারা রয়েছে সন্তান, তার এক ছেলে এক মেয়ে এবং তিনি শাশুড়ি মা, মানে একসাথে তারা থাকে পাঁচজন। আমি এদের পরিবারের সাথে একদম ওতপ্রোতভাবে যুক্ত। এনার ওয়াইফ রয়েছেন, তার সাথেও আপনারা কথা বলতে পারেন, বা এনার শাশুড়ি মা রয়েছে তার সাথে কথা বলতে পারেন। আমি নিজে রাত্রেবেলা তাদের কাছে গিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছি যে নেশাভান অবস্থায় ছিল, ভুলভাল বকছিল, আমি নিজে গিয়ে ঘরে দিয়ে এসেছি।
অভিযোগ মিথ্যা।
একদম মিথ্যা।